Hello everyone, welcome to my study centre. আজকে আমি ইতিহাসে ষষ্ঠ শ্রেণীর 9 নম্বর অধ্যায় থেকে শর্ট প্রশ্ন দেব, তো তোমরা অবশ্যই খাতার মধ্যে লিখে নেবে। 9 নম্বর অধ্যায়ের কথা বলেছে ভারত ও সমকালীন বহির্বিশ্ব। এই অধ্যায়টা থেকে যে কটা ছোট প্রশ্ন হয় সে কটা সব ছোট প্রশ্ন আমি লিখে দেব। চলো শুরু করি। প্রশ্ন, প্রাচীন বিশ্বের কয়েকটি সভ্যতার নাম লেখো। গ্রিক সভ্যতা, মিশরীয় সভ্যতা, চীন সভ্যতা, রোমান সভ্যতা। ভারতীয় উপমহাদেশের সভ্যতাগুলির সঙ্গে অন্য কোন সভ্যতার যোগাযোগ ছিল? ব্যবসা বাণিজ্য, পড়াশোনা, বিদেশি জাতির আগমন। সুমেরুর লিপিকে বলে কিউনিফর্ম। গ্রিকরা মাঝখানে কোন কোন অঞ্চলে মেসোপটেমিয়া বলেন? টাইগ্রিস ও ইউফ্রেটিস অঞ্চলকে। কারা প্রথম কাঠের চাকার ব্যবহার শুরু করেছিল? সুমেরের লোকেরা। কোন নদীর তীরে প্রাচীন মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল? নীল নদের নদীর তীরে। গ্রিক শাসকদের বলা হতো ইন্দো গ্রিক শাসক। কে কাকে কি বলেছিল? হেরোডোটাস মিশরকে নীল নদের দান বলেছিল। মিশরের লেখা শুরু হয় ড্যাশ গাছে, প্যাপিরাস। মিশরকে শাসকরা কি বলতো? ফেরাও। হায়ারোগ্লিফিক কি? মিশরে বর্ণ ও ছবি মিলিয়ে একরকম লেখার ব্যবহার হতো, তাকে বলা হতো। মিশরে মৃতদেহকে রাখার জন্য বানানো হতো পিরামিড। মিশরের কোন পাথরে ভারতে আমদানি করা হতো? মিশরের ল্যাপিস লাজুলি পাথর ভারতে আমদানি করা হতো। প্যাপিরাস গাছ থেকে পেপার শব্দ এসেছে। প্রাচীন চীন সভ্যতা কোথায় ছিল? এশিয়া মহাদেশের পূর্ব হোয়াং ও ইয়াংসিকিয়াং নদীর অববাহিকায় ছিল চীন সভ্যতা। চীনের প্রাচীরগুলোকে বলা হতো প্রাচীর। কে কে নিজেদের মধ্যে যুদ্ধ করেছিল? এথেন্স, স্পার্টা নিজেদের মধ্যে যুদ্ধ করেছিল। কোন কৌশল চীনে তৈরি হয়েছিল? কাগজ ও কাঠের হরফ বানানো কৌশল। পাহাড়ের ঘেরা গ্রিসের অনেক ছোট ছোট ড্যাশ গড়ে উঠেছিল রাষ্ট্র। পারসিক যুদ্ধের কথা বা লেখা কোথায় পাওয়া যেত? হেরোডোটাসের লেখা পাওয়া যেত। এথেন্স স্পার্টা যুগের কথা কে লিখেছিল? ঐতিহাসিক থুকিডাইডিস। গ্রিক সভ্যতায় পাওয়া যায় ড্যাশ অন্যান্য সভ্যতার ছাপ, এটা হবে পারসিক। ড্যাশ আর ড্যাশ ছিল দুজন বিখ্যাত সম্রাট, কুরুশ ও দারায়ুস। পারসিক সাম্রাজ্য কোথায় ছিল? উত্তর দিকে। রোমান সভ্যতা কোথায় ছিল? ইতালির উপকূলে। রোমানে কী কী উন্নতি হয়েছিল? রাজনীতি, শিল্প, রোমানের আইন। যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হলো কেন? রোমের রাজকর্মচারীর আদেশে জোর জেলুম যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। গিরিপথ কোথায় দেখা গেছিল? ভারতের উপমহাদেশের উত্তর পশ্চিম দিকে রয়েছে গিরিপথ। প্রদেশ কি? গ্রিক ও ঐতিহাসিক ওইটা হেরোডোটাস লেখা জানা যায়। ইন্ডিয়া ছিল পারসিক সাম্রাজ্যের প্রদেশ। প্রহ্লাদ কি? পার্থীয়রাই উপমহাদেশের প্রহ্লাদ নামে পরিচিত। সিন্ধু উপত্যকা কার অধীনে ছিল? সিন্ধু উপত্যকা গন্ড ফার্নেসের অধীনে। ভারতে কারা অভিযান করেছিল? ভারতে হুনরা অভিযান করেছিল। ডায়ামাক্স কোথায় গিয়েছিল? মৌর্য দরবারে। শেখ নামে পরিচিত ছিল স্কাইথীয়রা। কারা ব্যাকট্রিয়া দখল করেন? কুষাণরা। শক শাসন কোথায় ছড়িয়ে পড়েছিল? উপত্যকায়। কাবেরী বদ্বীপের বিখ্যাত এলাকা কি ছিল? কাবেরী পট্টিনাম। কোথায় গোলমরিচ ও মশলার বাণিজ্য তো মালাবার উপকূল। কে উপাধি ব্যবহার করতো? রাজাধিরাজ উপাধি।
কার নিচু শ্রেণীর ক্ষত্রিয় ছিল? বিদেশি জাতিরা। সবথেকে উন্নত মাধ্যম ছিল যোগাযোগ। যবনিকা কি নাটকের পর্দাকে বলা হতো। কুষাণরা কিসে করে যুদ্ধ করতে পটু ছিল? ঘোড়ায় করে। জ্যোতির্বিজ্ঞানে বিখ্যাত বই কী ছিল? যবন জাতক। যবন থেকে কি শব্দ এসেছে? যবনিকা। কোথা থেকে সুয়াংজাং এসেছিল? চীন থেকে। কত খ্রিস্টাব্দে পাঁচজন সন্ন্যাসী ফাঁসিয়ানে পৌঁছান? 399 খ্রিস্টাব্দে। ইন্দো গ্রিক বলা হতো কাদের? ব্যাকট্রিয়া অধিবাসীদের। হর্ষবর্ধন কি শাসন করেছিল? কনৌজ শাসন করেছিল। ফাসিয়ান ড্যাশ বই লিখেছিলেন। ফো কুও কি? মাটির পাত্র বানানোর পদ্ধতি কোথা থেকে এসেছিল? এশিয়া উপমহাদেশ। সুয়াংজাং কোথা থেকে এসেছিল? চীন থেকে উপমহাদেশে। তখন কে কনৌজে শাসন করেছিল? হর্ষবর্ধন। তিনি কোথায় কার কাছ থেকে পড়াশোনা শিখেছিল? নালন্দা মহাবিহারের পণ্ডিত শীলভদ্রের কাছ থেকে। তো আজকে এতটাই, আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা।